সেলিম, কতদিন এইভাবে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবি?
আমার ভালোবাসাকে যতদিন না খুঁজে পাচ্ছি ততদিন আমি বাড়ি যাব না।
তোর মা তোর জন্য খুব কষ্ট পাচ্ছে।
আমি যাব না।
যাবি না? এই সাজিদ, ধর তো।
চল বলছি।
সেলিম, তুই কি পাগল হয়ে গেছিস? আর ছ মাস বাড়ি ছেড়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছিস।
আমি পাগল হয়ে গেছি, ভালোবাসার পাগল।
এই নে। হ্যাঁ জানো, বলো কি করছো জানো?
শপিং করতে যাচ্ছি, এসে ঘুরতে যাব।
কি করে যাও বলো, আমার তো আর বাইক নেই।
শোনো, আজ যদি তুমি না আসো না, তাহলে আর কোনোদিন দেখা করার কথা বলবে না।
তোমাকে না দেখলে আমি মরে যাবো।
কিরে, কি করছিস সব?
কি আর করবো, হই দেখ লাইলা মজনুর প্রেম দেখছি।
তুমি একটু বোঝার চেষ্টা করো।
কিরে, গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলে আসছিস, মুখে হাসি থাকবে তা না, মুখটা বাংলা পাস করে আসিস যে।
লাইলা মনে হয় বকেছে।
প্রেম করে ভীষণ চালায় পড়ে গেছি রে ভাই।
প্রেম করবা আর জ্বালা পোহাবো না বললে হবে? দেখা করে আসে।
কি করে যাও বল?